বুধবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসে দিলীপ ঘোষ। দিলীপের জমানায় আঠেরো, শুভেন্দু সুকান্তর জমানায় বারো। পার্টি চলতে থাকে, লড়াই চলতে থাকে, নেতা পাল্টে যায়। এটা ঠিক আমরা দু হাজার একুশ পর্যন্ত এগিয়েছি। বহু কর্মী শহীদ হয়েছেন, আক্রান্ত হয়েছেন। আমরা আঠেরো সংসদ এবং সাতাত্তর বিধায়ক পেয়েছিলাম। ওখানেই আমাদের গ্রোথ আটকে গেছে। ভোটের শতাংশ একই আছে, আর গ্রোথ হয়নি। আমরা গত তিন বছরে এগোতে পারিনি, ভাবতে হবে। এইখানেই আমরা যে গতিতে এগোচ্ছিলাম সেটা সারা দেশে আলোচনার সাবজেক্ট ছিল। সবাই অনেক আশা করেছিলাম, কিন্তু সব কর্মীরা নামেনি। গতি রুদ্ধ হয়ে গেলে কর্মীরা হতাশ হয়ে যাবে। পদ থেকে আপনাকে অপসারণ এবং আপনার আসন চেঞ্জ অসম্ভব কিচ্ছু না, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে। বাংলার মানুষ বলবেন এইগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমাকে দল যখন যা বলেছে আমি নিষ্ঠার সঙ্গে করেছি, পুরো ইমানদারি দিয়ে করেছি, ফাঁকি রাখিনি। এবার বর্ধমানে হেরে যাওয়া কঠিন সিট ছিল। যারা সেখানে সেদিন ছিলেন তারাও মেনেছেন একটা জায়গায় অত্যন্ত লড়াই হয়েছে। দলের পলিসির ওপর অনেক কিছু নির্ভর করে। যারা আমাকে ওখানে পাঠিয়েছেন তারা ভাবেন। আপনাকে আন্দামানে সংগঠনের কাজে পাঠানো হলো মাঝে। কালাপানি কাকে বলে আমি জানি। চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ। আমি ব্যাপারটা সেভাবেই নিয়েছি। তারপরেও যথেষ্ট পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। রাজনীতিতে সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। ধরাশায়ী বিজেপি। আমি যেটুকু রাজনীতি বুঝি, দেশে বহুবার এরকম উত্থান পতন হয়েছে। রাজীব গান্ধীর মৃত্যুর পর বিজেপি দুটো সিট পেয়েছিল। অটল বিহারী বাজপেয়ীর মতো লোককে খারাপভাবে হারতে হয়েছিল। বাজপেয়ী সরকার চলে যাওয়ার আগে মমতার মাত্র আটটা সিট ছিল, উনি বাড়িয়ে ক্ষমতায় এসেছেন। আমার কর্মী যারা, তাদের ওই উত্থান পতনকে সঙ্গী করেই এগোতে হবে। ব্যক্তিগত রেষারেষি এবং ভুল পলিসির জন্য এভাবে হাজার হাজার কর্মীর আত্মত্যাগ বিফলে চলে গেছে। পরবর্তীকালে তাদের দলের কাজে লাগানো মুশকিল হয়ে যাবে, মানুষের পার্টির ওপর আস্থা চলে যাবে। কর্মীদের মনোবল এর কি অবস্থা? নেগেটিভ রেজাল্ট হলেও মন খারাপ হয়। দু হাজার একুশের ভোট পরবর্তী সন্ত্রাসের পর অনেক কর্মী বসে গেছিলেন, কিন্তু পার্টির কথা ভেবে আবার নির্বাচনের আগে ফিরে এসেছিলেন। তারা কাল থেকে অনেক ঘর ছাড়া, কারণ তারা আগের অভিজ্ঞতা দেখে ভয় পাচ্ছে। আমাকে দেখে অনেকে বেরিয়েছিল। যদি আমার সেরকম পরিস্থিতি হয় তাহলে আগামী দিনে পার্টি আরও পাঁচ বছর পিছিয়ে যাবে। পার্টির এবার ভাবা উচিত যে কর্মীরা পার্টির জন্য বেরোয় তারা যেন তাদের সংকটে পার্টিকে পাশে পায়, এটাও পার্টিকে দেখতে হবে।
রামলালা মন্দির এবং ফৈজাবাদে পার্টির হার। রাম মন্দির আন্দোলন যখন প্রথম শুরু হয় তখন ওখানে সিপিআইএম জিতেছিল। তারপর বিনয় কাটিহারকে ওখানে নিয়ে এসে জেতা হয়। রাম মন্দির নিয়ে এত আন্দোলন এবং মন্দির বানিয়ে দেওয়া, তারপরেও কেন হেরেছি? কারণ তা পৌরাণিক। অযোধ্যার লোক রামকে ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, মোদিকে, যোগীকে। ইন্ডিয়া জোটের সক্রিয়তা। নাইডু এবং নীতিশ বাবুর মতো পাল্টিরা যারা আছেন তাদের ওপর ভরসা করা মানেই বেইমানি, বারবার ঠকতে হবে। এরা বিজেপির সাপোর্ট নিয়ে জিতে আসে, তারপর বিজেপি ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলায়। এটা দল দেখবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কেউ বিশ্বাস করে না। ফ্লপ সন্দেশখালি ইস্যু। আন্দোলনটা রাজনৈতিক ছিল না, সাধারণ মানুষের আন্দোলন ছিল। পরে এটাকে বিজেপি টেক আপ করেছে। আমরা তাদের ন্যায় দেওয়ার চেষ্টা করেছি, কালও অত্যাচার হয়েছে। এরপর ওই মহিলারা ওখানে আর থাকতে পারবে কিনা জানি না। এই আন্দোলন সারা দেশে নজির গড়েছিল। ওটা আমাদের পুরনো গড়। ঘোরতর তৃণমূল জামানাতেও আমরা ওখানে ভালো ভোট পেতাম, কিন্তু আরও ভালো রেজাল্ট হবে ভেবেছিলাম, হয়নি। বুধবার।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বার্তা দিয়েছেন নাইডু এবং নীতিশকে, আজ অভিষেক দিল্লি যাচ্ছেন।
কিছুই অসম্ভব নয় রাজনীতিতে। আর নাইডু আর নীতিশবাবুর মতো পল্টুরাম যারা আছেন তাদের উপরে ভরসা করা তো বেমানি, আমরা দেখেছি ঠকতে হয়েছে। কিন্তু রাজনীতি বাধ্যবাধকতা থাকে, তারা বিজেপির সমর্থনে জিতে আসেন আর বিজেপিকে ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলান। সেইটা আসবে কি না সেটা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব দেখবেন, দেখার লোক আছে আমাদের। আর মমতা ব্যানার্জির কথায় কেউ কোনোদিন বিশ্বাস করেনি।
দাদা, সন্দেশখালি, যে সন্দেশখালি নিয়ে এই রাজ্যের প্রচারের মুখ হয়েছিল, ইস্যু হয়েছিল প্রধান, সেই সন্দেশখালিতেও দেখা গেল যে সন্দেশখালির যে জায়গা সেখানেও হারতে হলো
না না, সন্দেশখালী বিধানসভায় বিজেপি জিতেছে, বসিরহাট লোকসভায় বিজেপি হেরেছে।
বিধানসভা। হ্যাঁ।
দেখুন, সন্দেশখালীর আন্দোলনটা রাজনীতিক আন্দোলন ছিল না প্রথম, ওখানকার সাধারণ মানুষ, আদিবাসী মানুষ, মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল। পরে বিজেপি টেক আপ করেছে, লড়াই করেছে। যে কোনো রাজনৈতিক পার্টি করেই এ ধরনের আন্দোলনকে কাজে লাগায়। আমরা চেষ্টা করেছি তাদের ন্যায় দেওয়ার সঙ্গে দাঁড়িয়েছি। টিএমসির চাপা দেওয়ার চেষ্টা করেছে, প্রচণ্ড অত্যাচার করেছে, কালকেও অত্যাচার হয়েছে। আগামী দিনে তারা ওইখানে থাকতে পারবে কিনা সেই মহিলারা যারা আন্দোলন করেছে, এই পরিস্থিতি আছে। এই যে একটা ঐতিহাসিক ঘটনা এবং মহিলারা আন্দোলন করে সারা দেশের সামনে উদাহরণ প্রস্তুত করেছেন, এটা তো তার জন্য তাদেরকে স্যালুট করা উচিত। বাকি আগামী দিনে কী হবে দেখা যাক, তার ফল। সন্দেশখালী হিঙ্গলগঞ্জ বিধানসভা বিজেপির বহু পুরনো গড়, বিশ তিরিশ চল্লিশ হাজার ভোট আমরা ওখানে পেতাম, যখন সারা বাংলাতে দশ পার্সেন্ট দশ পার্সেন্টও ভোট পাইনি, চার পার্সেন্ট ভোট পেতাম। তো সেখানকার মানুষ আমাদের সঙ্গে ছিলই, আছেই, কিন্তু আরও ভালো হওয়া উচিত ছিল রেজাল্ট, সেটা হয়নি। সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষেও নেগেটিভ হয়েছে। ধন্যবাদ।
এক সেকেন্ড, আর কিছু আছে তোমার?
দাদা, একটা হিন্দি একটা হিন্দিতে ছিল মানে।
দরকার নেই হিন্দি।